লাখনৌ সেলাই দিয়ে খুব সুন্দর কালার কম্বিনেশনের একটা ড্রেস আজকের ভিডিওতে দেখাবো। সম্পূর্ণ হাতের কাজ করা আমাদের এই ড্রেসটি আমরা সফট পিঙ্ক কালারের উপর কাজ করেছি, শুধুমাত্র সাদা সুতা দিয়ে কাজ করেছি। এই ড্রেসটা সামনাসামনি দেখতে বেশি সুন্দর, যেহেতু হালকা কালার তাই ক্যামেরাতে আমি খুব একটা ভালোভাবে ফুটাতে পারছি না, তার উপর আসলে অন্ধকার হয়ে যাচ্ছিল, যার কারণে ভিডিও আমি জানি না কতটুকু আপনাদের বোঝাতে পারবো। যারা এটার ফুল পিকচার দেখতে যাচ্ছেন আমাদের পেজে মেসেজ দিতে পারেন, যদিও বা এটার ফুল পিকচার আপলোড করা আছে। ড্রেসটার নেক এরিয়া তো দেখতেই পাচ্ছেন, ফুল বডিতে ফুল লতা পাতা দিয়ে কাজ করে দেওয়া আছে, অনেক ঘন করে কাজ করে দেওয়া আছে, কোথাও ফাঁকা রাখা হয়নি। পুরা বডিতেই আপনারা এই ধরনের কাজটা পাবেন। এছাড়াও চুমকির কাজ করে দিয়েছি। ড্রেসটার ব্যাক পার্টে মেনলি কাজটা করা হয়। এই যে দেখুন, এইখানে মেনলি কাজটা করা হচ্ছিল। লাখনৌ স্টিচের শুধুমাত্র উপরের দিকে আবছা আবছা ছায়াটা পড়ে কাজের, এটাই লাখনৌ স্টিচের বৈশিষ্ট্য। এখন দেখাচ্ছি হাতার অংশটা। হাতার অংশ অনেকটা জুড়েই কাজ করে দেওয়া আছে, খুব সুন্দর করে ডিজাইন করে হাতার অংশটা আপনারা সেলাই করে নেবেন। আর এটা হলো পিঠের অংশটা, পিঠের অংশও সুন্দর মতো কাজ করে দেওয়া আছে। ড্রেসটা যেহেতু বেক্সি বয়েল কাপড়ে তৈরি, তাই কোনো রকমের আস্তরের কাপড় বা ইনার লাগবে না। এছাড়াও 100% কালার গ্যারান্টেড পাচ্ছেন, কোয়ালিটিও গ্যারান্টেড থাকবে। এবং এই ধরনের ড্রেসগুলোর বডি থাকবে 60 পর্যন্ত, লং হবে 47 বা 48 পর্যন্ত। যারা হেলদি আছেন তারাও পরতে পারবেন। এটা হলো ওড়নাটা। ওড়নার চার সাইডেই এভাবে আমরা লেস করে দিয়েছি, সাদা রঙের সুতার সাথে ম্যাচিং করে সাদা লেস দিয়ে। আপনাদের এই ওড়নাতে কোনো কাজই করতে হবে না। ওড়নাটা 5 হাত লম্বা এবং দুই সাইডেই খুব সুন্দর করে বর্ডার লাইন করে ডিজাইন করে দেওয়া থাকবে এবং মাঝখান দিয়ে ছোট ছোট ফুল দিয়ে ডিজাইন করে দেওয়া থাকবে। যারা নামাজি ওড়না চান 5 হাত লম্বা, তাদের জন্য বেশ ভালো হবে। এছাড়াও এই টাইপের ওড়নাগুলো ক্যারি করতে খুবই সুবিধা, যেহেতু ব্যাক্সি বয়েল কাপড় একটু নরম হয়, তাই খুব ইজিলি ক্যারি করতে পারবেন। এই ধরনের হাতের কাজ করা জামাগুলো যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনশট সহ আমাদের ফেসবুক পেজ এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। ধন্যবাদ।